নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমার গল্প পাঠ যদি ভালো লাগে, গল্প শোনা হয়ে গেলে প্লিজ একটি লাইক ও একটি কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাকে আরও অনেক মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর গল্প শোনা হয়ে গেলে শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে। তো চলুন আজকে গল্পটা শোনা যাক। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি ছোট্ট গল্প। গল্পটির নাম খেলাঘর। চন্দ্রাদিকে লাস্ট দেখেছিলাম মাস দুয়েক আগে কলেজ স্ট্রিট চত্বরে, কফি হাউসের ঠিক সামনেই। কাঁধে একটা ঝোলা ব্যাগ। দেখলাম হন্যে হয়ে কি যেন একটা খুঁজে চলছে। চন্দ্রাদি কি এতদিনও স্বাভাবিক হতে পারেনি? প্রথমে দেখে সেটাই মনে হচ্ছিল। চন্দ্রাদির সাত বছরের প্রেম ভেঙে গিয়েছিল এক সময়। বিয়ের কথাবার্তা ফাইনাল করেও শেষ পর্যন্ত অনির্বাণদা বিয়ে করতে রাজি হয়নি। শুনেছিলাম চন্দ্রাদিকে বিয়ে করলে অনির্বাণদা জীবনে সুখী হতে পারবে না। তন্ত্রমন্ত্রকে বিশ্বাস করে এই অজুহাত দিয়ে চন্দ্রাদিকে ছেড়ে দিয়েছিল অনির্বাণদা। তারপর থেকে চন্দ্রাদিকে কেমন অস্বাভাবিক লাগতো। পরিপাটি সাজগোজ নেই, উস্কো খুস্কো চুল, একদম অগোছালো। অনেকেই বলতো, কলেজে কি করে পড়ায় ও, আজ তো একটা পাগল তো। চন্দ্রাদির সফল কেরিয়ার, নো ডাউট সুন্দরী। অনির্বাণদের সঙ্গে প্রেম করার সময় চন্দ্রাদিকে দেখতাম কি সুন্দর করে সেজে গুজে থাকতো, খোপায় ফুল দিত, কখনো জুঁই কখনো কাঠগোলাপ, কপালে থাকতো একটা লাল টিপ, চোখে অদ্ভুত মায়া। বই পড়তে ভালোবাসত বলে প্রায় সময় হাতে বই থাকতো। জীবনানন্দের কবিতার বই বেশি দেখতাম। অনির্বাণদা নিজে বলতো, জীবনানন্দের যেমন একজন বনলতা সেন ছিল, তেমনি আমার বনলতা তো চন্দ্রা। পাঁচ বছর পর সেই সদা হাস্যময়ী চন্দ্রাদির সাথে আবার দেখা। তবে সে হাসিটা এখন আর নেই। চন্দ্রাদি আর বিয়ে করেনি। কলেজ স্ট্রিট চত্বরে দেখতে পেয়েই আমি ডাকলাম, চন্দ্রাদি! পেছন ফিরে তাকিয়ে চন্দ্রাদি বলে উঠল, আরে বিনয়, চিনতে পেরেছ তাহলে? যাক, অনেকদিন পর তোমাকে দেখছি। কেমন আছো বলো? আগের মতোই আছি। কথাটা বলে একটু অন্য মনস্ক হয়ে কি যেন একটা খুঁজতে লাগলো। জিজ্ঞেস করলাম, কাউকে খুঁজছো? হেসে বলল, অনেক দিন ধরেই খুঁজছি। সাহস নিয়ে জিজ্ঞেস করলাম, কাকে? একটা মানুষ। এত লোকজন চারিদিকে গিজগিজ করছে দেখো, যেদিকেই তাকায় সেদিকেই মানুষ, এত মানুষের ভিড়, তবুও মানুষ নেই। কোটি কোটি মানুষ, তবু নিজের একটা মানুষ নেই। কথাগুলো যেন বুকে গিয়ে বিঁধল। রিলেট করলাম নিজের সাথে। ইরাবতী আমাকে ছেড়ে গেছে, সতেরো দিন পার করেছি সবে। চন্দ্রাদির গল্পটা ইরাবতী জানত। ইরাবতী শুনে বলেছিল, প্রকৃত ভালোবাসলে কেউ ছেড়ে যায় না। অথচ ইরাবতী ইরাবতী আমাকে ছেড়ে চলে গেল। আমি ইরাবতীকে আটকে রাখতে চেয়েছিলাম, থাকলো না। আসলে সত্যি করে সবাই ভালোবাসে না। কথাগুলো ভাবছি, চন্দ্রাদি বলল, এই বিনু চা খাবে? না বললাম না। মাটির ভাঁড়ে দুই কাপ চা নিয়ে একটা কাপ আমার হাতে দিয়ে চন্দ্রাদি বলল, কারো মনের ওপর জোর খাটাতে নেই। নিজেকে বড় সস্তা মনে হয় জানো, ভালোবাসলে যে ছেড়ে যাবেই। অনির্বাণ চলে যাওয়ার পর দুই তিন মাস আমার ঘরটা জেলখানা মনে হতো। জেলখানা ছেড়ে বের হওয়ার উপায়ও ছিল না। ঠিক যতটা গুটিয়ে নিলে কেন্নকে আর কেউ খোঁচায় না, ততটাই গুটিয়ে নিয়েছিলাম। লোকে আমাকে পাগল বলতো। তারপর তারপর সব ধীরে ধীরে ঠিক হতে লাগলো। শুধু হৃদয়ের গভীরে ক্ষতটা থেকে গেছে, ওটা সারার নয়। এমন দুই একটা দাগ না থাকলে জীবনে করলামইটা বা কি? চাঁদের সৌন্দর্য তো চাঁদের গায়ে কালো দাগগুলোকে নিয়ে। মনে জোর পেলাম চন্দ্রাদির কথায়। বুঝলাম মানুষ প্রেমে পড়লে স্বাভাবিক আচরণ, স্বাভাবিক কথা সব ভুলে যায়, ভীষণ রকম অস্বাভাবিক কথা বলে। বরং সম্পর্কে জড়িয়ে মানুষ অস্বাভাবিক হয়ে যায়। কে বলেছে চন্দ্রাদি পাগল? বিচ্ছেদ আসলে জীবন চেনায়। অস্বাভাবিক আবেগকে দূরে সরিয়ে দিয়ে বাস্তবে চেনা মাটিতে মানুষ তখন এসে দাঁড়ায়। সত্যিই তো হাজার হাজার মানুষ, তবু একটা মানুষ নেই। চারিদিকে এত কোলাহল, তবু বুকের মধ্যে এক অনন্ত শূন্য। সব আছে, শুধু এক বুকে একদম নিজের একটা মানুষ নেই। আমি চুপ করে আছি দেখে চন্দ্রাদি বলল, ইরাবতী কেমন আছে? ইরাবতীর নামটা শুনে বুকটা ধড়াস করে উঠল। বললাম, আছে নিজের মতো ওর জগতে, তবে সে জগতে আমি নেই।
চন্দ্রাদি কি যেন একটা ভাবল, কেন ছেড়ে গেল, কার দোষ কার গুণ, আদৌ সে প্রশ্নে গেল না। বলল, বিনু, এই হলো জীবনের খেলাঘর, ছাড়ো ছাড়ো সব কথা। চা খেতে খেতে গল্পে মজলাম চন্দ্রাদির সাথে। অন্য একটা কথায় হাসির রোল উঠল। আমি হাসছি, চন্দ্রাদিও হাসছে। এভাবেই হয়তো হাসতে হয়। মনে হলো জীবনে যে মুহূর্তটা কাছে পাবো সেই মুহূর্তটাতেই বেছে নেওয়া উচিত। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং গল্প শেষে আপনাদেরকে আরও একটি নমস্কার বন্ধুরা, গল্পটা সম্পূর্ণ শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গল্প শোনা হয়ে গেলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে।